দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি?
আমার নাম স্মৃতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো স্মৃতি আপু, জীবনের সব স্মৃতি কি মনে রাখতে পারেন তো নাকি?
কি করবো ভাই, জীবনের স্মৃতি সব তো মনে রাখতেই হবে, ভুলে গেলে তো আর চলবে না।
আচ্ছা, তো কি জন্য আসলেন বলেন?
প্রতিবেদনে আইসি, মনে করেন আমার আব্বু আম্মু মারা গেছে, আমি একাই, আমি চাচা চাচিদের কাছে থাকি, তারা অত্যাচার করে, ওরা ঠিক মতন খাইতে দেয় না, পড়তে দেয় না। আমি মানুষের বাসায় কাজ করে তাদের খাওয়াই, তাও তাদের মন পাওয়া যায় না, একবেলা খাইতে দেয় আরেক বেলা খাইতে দেয় না। তাই আমার এক বান্ধবীর কাছে শুই না যে বললো কি যে একটা প্রতিবেদন ছাড়, তোর একটা ভালো একজন মনের মানুষ হয়ে যাবে, দেখবেন সারা জীবন তোমার পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে। তাই আমি বান্ধবীর কথা শুনে প্রতিবেদনের সামনে আসলাম। দেখেই কোনো ভাই যদি আমার চাচা অত্যাচারে গুণ আমারে সরায় বিয়া শাদী করে নিয়ে সরাই আলে এসে এখানে রাখে, আমি তার সাথে সারা জীবন সংসার করে খামো। যে আমার চাচা চাচিদের অত্যাচারের হাতে না বাঁচাবে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো এত কষ্ট করে কেন তাদের কাছে থাকেন?
এখন কি করবো ভাই, ছোটবেলায় আমি আমার মা বাবা হারাইছি, আমার আব্বু আম্মুরে কখনো আমি দেখিনি। তাদের কাছে অনেক কষ্ট করে থাকি, ঠিক মতন খাইতে দেয় না, আমি কাজ করি আসি তাও ঠিক মতন খাইতে দেয় না, বকাবাজি করে, গালমন্দ দেয়, মারধর করে।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি আপনাকে বিয়ে শাদী করলেই হবে?
না ভাই, আমার কোনো পছন্দ নাই, বুড়া হোক জোয়ান হোক, যে আমার এতিমের দুঃখ বুঝবে আমি তাকেই সব মনের আশার কথা বলবো।
তো দর্শক, আপনারা স্মৃতি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা 01930633488। আমি নাম্বারটা আবারও বলছি, 01930633488। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।